আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই জাকির কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা আপনারা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। গরু ছাগলের প্রিয় ঘাস, পাতাযুক্ত নরম রসালো স্বাদযুক্ত ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই যে দেখেন প্রচুর পরিমাণে ঘাস হয়ে আছে। ঘাসটি কিন্তু একটু লালচে বর্ণের দেখা যাচ্ছে। এই লালচে বর্ণের হওয়ার কারণ হচ্ছে ভাই, আমরা এই ঘাসটা কাটিং এর জন্য রেখেছি, এই জন্য বেশি মাত্রা যদি সার প্রয়োগ করি তাহলে কিন্তু ঘাসটা আপনার নরম হয়ে যাবে, কাটিং কিন্তু আপনার নষ্ট হয়ে যাবে। তো এ কারণে কিন্তু আমরা সারটা কম দিই, যে যাতে কাটিংগুলি ভালো থাকে। যে সকল ভাইরা এই ঘাসের কাটিং খামারি ভাইরা নিয়ে রোপণ করবে, তারা যেন খুব সহজে গরু ছাগলকে এই ঘাসটি খাওয়াতে পারে। তো প্রিয় ভাই ও বন্ধুরা, যদি আপনারা গরু অথবা ছাগলের খামার করতে চান তাহলে আগে ঘাস চাষ করবেন। ঘাসে খরচ কম, দানাদারে খরচ অনেক বেশি। কম খরচে যদি আপনারা গরু ছাগল পালন করতে চান তাহলে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস চাষ করবেন। এই ঘাসে খরচ কম, লাভের দিকটা অনেক বেশি। এর কারণ হচ্ছে এই ঘাসটা যদি আপনি জমি চাষ করে একবার রোপণ করেন, একবার রোপণ করলে কমপক্ষে পাঁচ থেকে ছয় বছর পর্যন্ত আপনি এই ঘাসটা গরু ছাগলকে খাওয়াতে পারবেন। বিচির যে ঘাস হয়ে থাকে, বিচি থেকে যে ঘাস হয়ে থাকে, সে বিচির ঘাস কিন্তু আপনার একবার অথবা দুবার কাটবেন, তারপরে কিন্তু এই ঘাসটা নষ্ট হয়ে যায়। আর কাটিং থেকে যে ঘাসটা উৎপাদন হয়ে থাকে সেই ঘাসটা কিন্তু আপনার কমসে কম পাঁচ থেকে ছয় বছর পর্যন্ত আপনি কেটে গরু ছাগলকে এই ঘাসটি খাওয়াতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনারা গরু ছাগলের খামার করতে চান অথবা গড়েছেন, যদি আপনারা এখনো এই ঘাসটি রোপণ করে নাও থাকেন, তাহলে আমি বলবো আপনারা অন্যান্য ঘাসের পাশাপাশি আপনারা অবশ্যই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটা রোপণ করবেন। দেখেন ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটা একবার কাটার পরে কি পরিমাণে চারা গজিয়ে থাকে তা আপনারা দেখতে পারতেছেন। এই দেখেন যেই ঘাসটা আগে কাটা হয়েছে সেগুলো কিন্তু বড় বড় হয়ে গেছে, আর যেগুলো পরে কাটা হয়েছে দেখেন সেগুলো কিন্তু এখনো ছোট ছোট দেখা যাচ্ছে। প্রত্যেকটা ঝোপা কিন্তু ঘাস কিন্তু দেখেন গজিয়ে উঠতেছে, এই কেবল উঠতেছে। দেখেন প্রত্যেকটা ঝোপা থেকে এই ঝোপাগুলো কিন্তু, এই বড় ঝোপাটা কিন্তু এরকমই ছিল। তো এখন কিন্তু হইতে হইতে দেখেন এক একটা ঝোপায় প্রচুর পরিমাণে ঘাস হয়ে আছে। তো প্রিয় ভাই ও বন্ধুরা, যদি আপনারা ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের যদি পরিপক্ক কাটিং যদি রোপণ করতে চান তাহলে আজই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই ঘাসে কিন্তু বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন রয়েছে, এ কারণে এই ঘাস খাওয়ালে দুধ ও মাংস উভয় বৃদ্ধি হয়ে থাকে।
তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।